আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি, যে আলোটা আমাদের চোখে পড়ে, সেটা আসলে বাস্তবতার খুবই সামান্য একটা অংশ। সূর্য থেকে আসা রশ্মি হোক বা আমাদের ঘরের আলো, এই সব কিছুই মহাবিশ্বের এক বিশাল আলোক জগতের একটা ছোট্ট কণা মাত্র। এর বাইরেও এমন এক আলোর জগৎ আছে যা আমাদের চোখ কখনোই দেখতে পায় না।
ভাবতে পারেন, প্রায় ৯৯% মহাবিশ্বের প্রায় পুরোটাই আমাদের চোখের আড়ালে। আর এই বিশাল লুকানো জগৎটা নিয়েই আমরা আজকে কথা বলবো।
তাহলে প্রশ্ন হল, এই অদৃশ্য জগৎটাকে আমরা বুঝব কি করে? এর মূল চাবিকাঠিটা কোথায়? উত্তরটা লুকিয়ে আছে আলোর বর্ণালীতে, যেটাকে আমরা বলি স্পেকট্রাম। ব্যাপারটা হলো, বিজ্ঞানের চোখে সব আলোই আসলে এক ধরনের তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আর এই সব তরঙ্গকে যখন তাদের দৈর্ঘ্য আর শক্তি দিয়ে সাজানো হয়, তখন একটা ম্যাপের মতো জিনিস তৈরি হয়, আর ওটাকেই বলা হয় তড়িৎচুম্বকীয় বর্ণালী বা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। এই স্পেকট্রামের একটা খুব সহজ নিয়ম আছে। তরঙ্গের দৈর্ঘ্য যত লম্বা হবে, তার শক্তি হবে তত কম, যেমন ধরুন রেডিও ওয়েভস। আর ঠিক উল্টোটা, তরঙ্গ দৈর্ঘ্য যত ছোট, শক্তিও তত বেশি, যেমন Gamma Ray. দেখুন, এই হল পুরো স্পেকট্রামটা, বাম থেকে ডানে, কম শক্তি থেকে বেশি শক্তির দিকে সাজানো। আর সবচেয়ে মজার বিষয়টা খেয়াল করেছেন? এই বিশাল বর্ণালীর ঠিক মাঝখানে ছোট্ট একটা অংশ হল দৃশ্যমান আলো, মানে যেটুকু আমরা দেখতে পাই।
তো চলুন আমাদের যাত্রাটা শুরু করা যাক বর্ণালীর কম শক্তির দিকটা দিয়ে, মানে সেই সব তরঙ্গ যেগুলো আমাদের তাপ আর দূরত্ব বুঝতে সাহায্য করে।
প্রথম অদৃশ্য আলো আবিষ্কারের গল্পটা কিন্তু দারুণ মজার। সেই ১৮০০ সালের কথা, বিজ্ঞানী উইলিয়াম হার্শেল একটা প্রিজম দিয়ে যে রংধনু তৈরি হয় সেটা লাল রঙের ঠিক বাইরে একটা থার্মোমিটার রেখেছিলেন, আর অবাক হয়ে দেখলেন, আরে ওখানে তো কোনো আলো নেই, কিন্তু তাপমাত্রা ঠিকই বাড়ছে। তখনই তিনি বুঝলেন এখানে নিশ্চয়ই কোনো অদৃশ্য আলো আছে যা তাপ বহন করছে, আর সেই আলোটাই হল ইনফ্রারেড। ভাবুন তো, হার্শেলের সেই আবিষ্কার আজকে আমাদের জীবনে কতটা জড়িয়ে আছে। রাতের অন্ধকারে দেখার জন্য নাইট ভিশন ক্যামেরা, শরীরের তাপমাত্রা মাপার থার্মাল স্ক্যানার, এমনকি আমাদের টিভি রিমোট কন্ট্রোল, সব কিছুতেই আছে এই ইনফ্রারেড। শুধু তাই না, মহাবিশ্বের সেই শুরুর দিকের ছবি তোলার জন্য যে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, সেটাও কিন্তু এই ইনফ্রারেড আলোই ব্যবহার করে।
আচ্ছা, এবার বর্ণালীর আরেকটু দূরের দিকে যাওয়া যাক। ইনফ্রারেডের থেকেও কম শক্তির আর সবচেয়ে লম্বা তরঙ্গদৈর্ঘ্যের যে আলোটা আছে, সেটাই হলো রেডিও ওয়েভস, বা আমরা যাকে বলি বেতার তরঙ্গ।
আমাদের প্রতিদিনের জীবনটা তো রেডিও ওয়েভস ছাড়া ভাবাই যায় না। ওয়াইফাই, মোবাইল ফোনের সিগন্যাল, এফএম রেডিও, সবই তো এটার ওপরই চলে। কিন্তু এর সবচেয়ে অবাক করা ব্যবহারটা কি জানেন? মহাবিশ্বের জন্মলগ্নার যে একটা ক্ষীণ প্রতিধ্বনি এখনও রয়ে গেছে, মানে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড, সেটাও কিন্তু এই রেডিও ওয়েভস দিয়েই ধরা সম্ভব হয়েছে। তো কম শক্তির আলো তো দেখা হলো, এবার চলুন বর্ণালীর অন্য প্রান্তে যাই, যেখানে আছে অনেক বেশি শক্তিশালী আর ভেদ করতে পারে এমন সব অদৃশ্য রশ্মি।
দৃশ্যমান আলোর যে বেগুনি রং, ঠিক তার পরেই আসে আলট্রাভায়োলেট বা অতি বেগুনি রশ্মি। আমরা এটাকে সংক্ষেপে UV light বলি। 1801 সালে ইয়োহান রিটার এটা আবিষ্কার করেন। সূর্যের আলোতেই এটা থাকে, কিন্তু খালি চোখে দেখা যায় না। এই UV রশ্মির ক্ষমতা কিন্তু দুই ধরনের। একদিকে এটা যেমন খুব কাজের, ডাক্তারি যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে বা ফরেন্সিক তদন্তে লুকানো প্রমাণ বের করতে কাজে লাগে, আবার অন্যদিকে এটাই কিন্তু আমাদের ত্বকের ক্ষতি করে, যার জন্য রোদে পুড়ে যাই আমরা, মানে সানবার্ন হয়। এর চেয়েও শক্তিশালী আলোর আবিষ্কারের মুহূর্তটা ছিল রীতিমতো শিউরে ওঠার মতো। 1895 সাল উইলহ্যাম রঞ্জেন X-ray আবিষ্কার করার পর যখন নিজের হাতের দিকে তাকালেন, তিনি তার মাংস ভেদ করে ভেতরের হাড়ের ছায়া দেখতে পেলেন। বলা হয় তিনি নিজের হাতের হাড় দেখে ভয় পেয়ে গিয়েছিলেন। ভাবা যায়, এমন একটা আলো যা কিনা শরীর ভেদ করে ভেতরে দেখতে পারে। আজকে যে আমরা মেডিকেল X-ray করাই, সেটা কিন্তু এই সহজ নিয়মেই কাজ করে। প্রথমে X-ray শরীরের ভেতর দিয়ে পাঠানো হয়। আমাদের ত্বক বা মাংসপেশির মতো নরম জিনিসগুলো খুব কম রশ্মি আটকায়, কিন্তু হাড়ের মতো ঘন জিনিসগুলো অনেক বেশি রশ্মি শুষে নেয়। ফলে অন্য পাশে থাকা ডিটেক্টরে হাড়ের একটা ছায়ার ছবি ফুটে ওঠে। আর সবশেষে X-ray থেকেও শক্তিশালী, মানে এই বর্ণালীর সবচেয়ে শক্তিশালী যে রশ্মি, সেটা হলো Gamma Ray. এর জন্ম কিন্তু সাধারণ কোনো ঘটনা থেকে হয় না। সুপারনোভার মতো ভয়ঙ্কর মহাজাগতিক বিস্ফোরণ বা পারমাণবিক বিক্রিয়ার মতো প্রচণ্ড শক্তিশালী ঘটনা থেকেই এই Gamma Ray তৈরি হয়। তাহলে এই যে এতগুলো অদৃশ্য আলোর কথা বললাম, এগুলো আমাদের কি দিয়েছে? সোজা কথায়, মহাবিশ্বকে দেখার জন্য এরা আমাদের একজোড়া নতুন চোখ দিয়েছে। আর এই নতুন চোখগুলো দিয়েই বিজ্ঞানীরা এমন সব জিনিস দেখছেন যা আগে কল্পনাও করা যেত না। তারা দেখছেন কিভাবে ব্ল্যাক হোল একটা আস্ত নক্ষত্রকে গিলে ফেলছে, খুঁজে বের করছেন দূরের নক্ষত্রকে ঘিরে ঘুরতে থাকা নতুন নতুন গ্রহ বা এক্সোপ্ল্যানেট। এমনকি ডার্ক ম্যাটারের মতো রহস্যময় জিনিসেরও আবছা সংকেত পাচ্ছেন। এসবের কিছুই শুধু দৃশ্যমান আলো দিয়ে দেখা সম্ভব ছিল না। এই ছবিটা দেখলেই আমাদের দৃষ্টিশক্তির সীমাবদ্ধতাটা পরিষ্কার হয়ে যায়। খালি চোখে আমরা যা দেখি, তার তুলনায় যখন প্রযুক্তি দিয়ে পুরো বর্ণালীটা দেখতে পাই, তখন আমাদের দেখার ক্ষমতা যে কত হাজার গুণ বেড়ে যায় তা অবিশ্বাস্য। তার মানে কি দাঁড়ালো? এর মানে হল, আমাদের স্বাভাবিক দৃষ্টি দিয়ে আমরা যা দেখি সেটা আসলে সম্পূর্ণ ছবি নয়, এটা বিশাল এক বাস্তবতার সামান্য একটা ঝলক মাত্র। হ্যাঁ, মাত্র ১%, এটাই সত্যি। পুরো তড়িৎ চুম্বকীয় বর্ণালীর এতটুকুই শুধু আমাদের চোখ দেখতে পায়। বাকি ৯৯%ই আমাদের চোখের সামনে থেকেও অদৃশ্য।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, যদি এই অদৃশ্য ৯৯%-এর মধ্যে আমরা মহাবিশ্বের এত এত গভীর রহস্য খুঁজে পেতে পারি, তাহলে ভাবুন তো, আমাদের চোখের সামনেই আরও কত কি লুকিয়ে আছে যা আমরা এখনও দেখতেই পাইনি।